আপনাকে আপনার ফেসবুক মেসেঞ্জারে কেউ ট্র্যাক করতে পারবে না, জাস্ট একটা সেটিংস যদি আপনি ফলো করে রাখেন। এজন্য প্রথমেই আপনাকে ফেসবুক মেসেঞ্জার অ্যাপসে চলে যেতে হবে। চলে যাওয়ার পরবর্তীতে আপনি নিচের দিকে ডানে দেখবেন যে থ্রি বার অপশান, এখানে ক্লিক করবেন। ক্লিক করে উপরের দিকে সেটিং আইকনে প্রেস করবেন। তারপর নিচের দিকে স্ক্রলিং করে চলে যাবেন এবং এইখানে বিশেষ করে একটা অপশান রয়েছে প্রেফারেন্সের মধ্যে, আপনি দেখবেন যে প্রাইভেসি অ্যান্ড সেফটি, এই অপশানটাতে আগে ক্লিক করবেন। ক্লিক করলে নিচের দিকে চলে গেলে আপনাকে কিন্তু দেখাবে advance protect IP address in call. তো এটার মাধ্যমে কিন্তু কেউ আপনাকে ট্র্যাক করতে পারবে না। এই অপশানে যদি ক্লিক করেন, এখানে মূলত বলা হয়েছে যে to make it harder for people to infer your location, calls on this device will be securely related through Meta servers, this will reduce quality. তো আপনি যদি প্রোটেক্ট আইপি ইন কলস এটা যদি অন করে দেন, তাহলে মেটা আপনার কল, মেসেজ এর কোনো কিছুই ট্র্যাক করবে না। কেননা বর্তমানে কিন্তু মেটাতে এআই সংযুক্ত হয়েছে। এআই কিন্তু সব কিছুই ট্র্যাক করে এবং মেটার সার্ভারে কিন্তু তা সংযুক্ত করে। তো আপনারা চাইলে এইভাবে মেটার ট্র্যাকিং থেকে বাঁচতে পারেন কল, মেসেজ বা ফটো যে কোনো ধরনের কন্টেন্টে।